হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, আমার ঠাকুমার এক বছর পূরণ হলো, ঠাকুমার মৃত্যুবার্ষিকীর উৎসব ছিল আজকে। তাই আমরা সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম বারাসাতে যাওয়ার জন্য। ওখানে রাম ঠাকুরের মন্দিরে আমাদের ঠাকুমার এই বাৎসরিক কাজটি হবে। তো আমাদের শ্রদ্ধেয় ঠাকুমা আজকেই গত হয়েছিল, আমাদের থেকে চলে গেছিল ছেড়ে। তাই আজকে ঠাকুমারকে প্রণাম শতকোটি জানাই। এই হচ্ছে আমাদের ঠাকুমার ফটো। এই ফটোতে আমরা নমস্কার দিয়ে প্রথম আজকে আমাদের কাজ শুরু হলো। বাবা, মা, জেঠু, জ্যাঠা, জেঠিমা, কাকা, কাকি, দিদি সবাই এখানে উপস্থিত ছিল, আমরাও সবাই উপস্থিত ছিলাম। ঠাকুমার কাজটিকে আমরা সম্পূর্ণ করলাম। এই দেখতে পাচ্ছ আমার জেঠু দর্পণ করছে ঠাকুমাকে, ব্রাহ্মণ মন্ত্র পড়ছে।
আগে একটা ডেলিভারি।
জেঠু, বাবা, কাকা সকলে মিলে তো এখানে শ্রাদ্ধর মন্ত্র পড়ছিল, ব্রাহ্মণ তাদেরকে পড়াচ্ছিল। ততক্ষণে যারা যারা আর বাদবাকিরা ছিল সবারই খিদে পেয়ে গেছিলো, অনেক সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছে। তাই সবাইকে আমরা লুচি তরকারি সার্ভ করেছিলাম সকালের ব্রেকফাস্ট। বন্ধুরা, এই হচ্ছে আমাদের বারাসাতে রাম ঠাকুরের মেন মন্দির। এখানে কীর্তন চলছিল, আমরাও বসে বসে কীর্তন শুনছিলাম, খুব ভালো লাগছিল কীর্তন শুনতে। তারপর সবাই মিলে একসাথে ফটো টটো তুললো, কেননা অনেক দিন পরে সবার সঙ্গে দেখা, তাই কে কোথায় থাকে ফটো তুললো। তারপরে আমরা খাওয়া দাওয়া করার পরে যথারীতি বাড়ির দিকে রওনা দিলাম। Bye, tata.
সাথে দেখা হচ্ছে আরেকটি নেক্সট
কোনো ব্লগে।